নমস্কার বন্ধুরা, আমি পায়েল আবার চলে এলাম আপনাদের কাছে আরেকটি রান্নার ভিডিও নিয়ে। এটা একটি সম্পূর্ণ নিরামিষ রান্না। এই রান্নাটি আপনারা ঠাকুরের ভোগে দিতে পারেন, আবার নিজেরা বাড়িতেও রান্না করে খেতে পারেন নিরামিষের দিন, এমনি দিনও খেতে পারেন। তবে বেসিক্যালি আপনারা ঠাকুরের ভোগে অনায়াসেই করতে পারতেন, করে দিতে পারেন। সেটা গোপালের ভোগ বা অন্য কোনো ঠাকুরের ভোগে আপনারা দিতেই পারবেন। এত ভালো সুস্বাদু যেমনি খেতে তেমনি খুবই সুন্দর একটা গন্ধ, আর ঠাকুরের ভোগে এটা দেওয়া যেতেই পারে। তো আমি প্রথমে যা যা দিয়ে করব সব উপকরণগুলো আপনাদের দেখিয়ে একবার নিলাম এক ঝলকে। এবারে আমি দিয়ে দিলাম কড়াইয়ে ঘি। ঘি দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর হচ্ছে কিশমিশ। আর এখানে গোবিন্দভোগ চালটাকে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই গোবিন্দভোগ চালটা দিয়ে খুব ভালো করে না নেড়ে নেব। আমি ওখানে একটু লবঙ্গ, দারচিনি আর এলাচ দিয়েছিলাম। তো গোটা গরম মশলার মধ্যে খুব ভালো করে চালটাকে একটু লালচে ভেজে তুলে তুলে নেবো। এবার সেই কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম, এটা সাদা তেল। এবার সাদা তেল দিয়ে আমি এদিকে পটলগুলোকে দুদিক মুখটাকে কেটে আর একটু দুপাশে চিড়ে চিড়ে ঠিক বেনুনির মতন যেমন করি সেরকমভাবে পটলগুলোকে কেটেছি। অন্য আর একদিন আপনাদের এই কাটার ভিডিওটা দেখিয়ে দেবো। তো তাতে আমি পটলগুলোর মধ্যে একটু নুন আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো মাখিয়ে পটলগুলোকে ভেজে নিলাম। এবার এপিঠ ওপিঠ দুপিঠ ভালো করে পটলগুলো ভেজে তুলে নেবো, যাতে পটলগুলো ভাজা হয়ে যায়। ভেজে সিদ্ধ, আমার পটলগুলো দেখুন ভাজা হয়ে গেছে দুপিঠই, আমি এইটা তুলে নিচ্ছি। এবারে আমার মশলা বলতে সেরকম কিছুই মশলা লাগবে না, এটা যেহেতু সম্পূর্ণ নিরামিষ, আপনাদেরকে প্রথম থেকেই বলে এসেছি, তো এটা একদম নিরামিষ রান্নাই রান্নাটা হবে। এবারে আমি দিয়ে দিলাম এখানে বেশ খানিকটা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা ঝালের জন্য। এবারে একটু দিয়ে দিলাম নুন। তো ভালো করে নেড়ে চেড়ে যে কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটাও চলে যাবে আর এটাও মজে যাবে। তারপরে আমি এর ভিতরে দিয়ে দেব একটুখানি সাদা তিল বাটা। তিল বাটাটা দিয়ে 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 তারপরে আমি দিয়ে দেবো বেশ খানিকটা নারকেল কোড়া। দেখুন আমি নারকেল কোড়া দিয়ে দিলাম, অনেকটা নারকেল কোড়া দিতে হবে। নারকেল কোড়াটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো একটু সামান্য জল দিলাম, আর একটু দিয়ে দেবো এখান থেকে আমি একটু দুধ, সেটা হয়তো আপনাদের দেখানো হলো না, দুধটা দিয়ে একটু সামান্য দুধ দিয়ে দেবো। দিয়ে এবারে আমি পটলগুলোকে ওপর থেকে দিয়ে দিলাম। তো যেই আমার গ্রেভিটা বেশ ভালো ফুটে উঠেছে, আমি দিয়ে দিলাম পটলগুলো। এবারে আমি ওখানে দিয়ে দিলাম একটুখানি মিষ্টি। মিষ্টি বলতে আমি এখানে গুড় দিয়েছি, আপনারা চিনি দেবেন। তারপরে আমি দিয়ে দিলাম যেই চালটা ভেজে রেখেছিলাম গোবিন্দভোগ চাল মশলা দিয়ে ঘি দিয়ে, সেটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার এটা হয়ে এসছে। আমি আবার একটু ঘি ওপর থেকে ছড়িয়ে দিয়ে তারপর দিয়ে দেবো একটুখানি গুঁড়ো গরম মশলা ওপর থেকে ছড়িয়ে আমার এটা কিন্তু একদম রেডি। ভোগ পটল আমার রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে এই ভোগ পটলটা, আপনারা যে কোনো দিন নিরামিষের দিন নিজেরা বানিয়ে খেতে পারেন, আবার ঠাকুর পুজোয়ও আপনারা যে কোনো দিন এই ভোগ পটলটা ঠাকুরের ভোগেও দিতে পারেন। তো আপনাদের ভালো লাগলে আপনারা নিশ্চয়ই এটা বানিয়ে খাবেন। আর আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল, নতুন নতুন ভিডিও, রান্নার ভিডিও নিয়ে আমি হাজির হবো পায়েল। আজ এই পর্যন্ত সবাই টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।